এইখানে তোমার এই সাইওয়াল জাতের আছে
হ্যাঁ, ওই দুটো বাচ্চার টাকা নেবো, এটার টাকা নেবো 58, ওটার টাকা নেবো 57।
57, দর্শক 58, 57।
ওরম দাম করলে খরিদ্দার আসে।
তাহলে আমি 1 লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
এইটা কত?
আসলে 65 দাম।
12,000 বেচো।
এরা এর কি করতে নামছে? হ্যাঁ বুঝছো
ছাগলের দামে দাম 32।
দর্শক, গরুর হাট তো, এখানে অনেক গরু আছে, এখানে মানুষ রূপী গরু।
হ্যাঁ, আজকে মেলা গরু আছে
দর্শক এখানে সুন্দর সুন্দর বাছুর আছে এই হাটে। দর্শক এরা কেবল আসতেছে, কেবল সাজাচ্ছে। হ্যাঁ দর্শক কেবল সাজাচ্ছে, এরা ব্যস্ত আছে। অনেক সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে। হ্যাঁ আজকে কয়টা নিয়ে এসো তোমরা?
9টা।
9টা নিয়ে আসছে এরা। দর্শক এই বাছুর 9টা বাছুর, কারণ এরা এখন ব্যস্ত আছে খুবই।
এই 1 টাকা কি যাই দিলি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি দাম কথা বলা যাবে?
কোনটা?
এইটা কত মানে সঠিক?
ও মাথাটা 32 হলি ব্যস্ত নি।
আর এইটা এই
কোনটা কোনটা? হাওড়া 32।
কেন কি মরছে নাকি জীবিত আছে?
না, আমাকে পাইকারি দাম তো, আমাকে আরো লম্বা চওড়া দাম না,
দর্শক সুন্দর সুন্দর বাছুরে হাটে আসছে।
আমরা পাইকারি বেশি, তারপরে 2-500 কম বেশ হবে বলি কই নিতে হবে
এরা আলতু ফালতু কথা বলে দর্শক। যাই হোক, তবুও দর্শক আমি আসছি এখানে যে অনেক বাছুর আছে।
পাইকারি দামে।
এখানে দেখা যাচ্ছে যে এই সকল বাছুর আমার মনে হয় 45 থেকে 50 হাজার টাকা বিক্রি হয়, এর নিচে না।
এখন ধর
আচ্ছা, তোমার এই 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 কালো এইটা কত দাম বা?
ও একটু টাকা নেবানি 48.5।
হ্যাঁ, আর এইটা?
এইটা এ দুটো টাকা নেবান 43।
হ্যাঁ, মানে বেচার দাম বলবা।
হ্যাঁ, বেচা দাম, বেচা দাম।
আর এই তোমার এই জার্সি কত? এটা তো বেশি।
এ দুটো 41।
হুম, সঠিক বলতেছো তো?
আশা করা যায় নিলেই দেবো।
হ্যাঁ, আর এই ছোট পিস কত করে দেবা? না
ওই এটা একরকম বললাম না দুটো।
এই যেটা এই আশ্রাস্ত্র এইটা কত হবে না? এইটা এই যে 38.5।
কোনটা কোনটা? এ দুটো 38.5।
দর্শক এখানে ছোট গরু আছে, বড় মাঝারি গরু আছে, বিভিন্ন রকমের গরু আছে।
সব রকম আছে।
হুম, আচ্ছা, এইসব গরু আমার মনে হয় 35,000 টাকা হলে কেনা যাচ্ছে নাকি?
হ্যাঁ, 30 হলে কিনা যাবে।
30 থেকে 35 হাজার টাকায় কেনা যাবে। আর এগুলো 40-এর উপরে, 45 নাকি এইগুলো?
কোনটা? না, এটা 43,
হ্যাঁ, আর এগুলো
এটা 44.5, এটা 48।
আচ্ছা বিভিন্ন দামের আছে আর কি। আর এই দুইটা শালা গায়ে দিয়েছো কেন? এই দুইটা
ও শালা গায়ে দিলি 1,05,000, 52.5, 52।
মানে এই দুইটা 1,05,000 শালা গায়ে দিয়েছো?
হয় হয় হয়, ওই গাড়িতে লাভালাম তো
হ্যাঁ আচ্ছা, শালা চলতেছে তুই দেখি, দারুণ বাছুর, এই দুইটা দারুণ বাছুর। দর্শক এরা হুম
সব রসিক।
কেবল নামাইছে গাড়ি থেকে দর্শক।
হয় সাজাইতেছি
দারুণ দারুণ বাছুর এই হাটে আসে, খুবই সুন্দর সুন্দর বাছুর, দামও একটু কম আছে। এর প্রায় এখান থেকে তো বর্ডার বেশি দূরে নাকি?
ওই 35 বর্ডার।
35 কিলো না, মাথা খারাপ, এখান থেকে
হ্যাঁ না,
এখানে 7 17, আর 7 20।
এখান থেকে বর্ডার হবে, এখান থেকে বর্ডার হবে প্রায় 30 কিলো।
30 হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, এনতে 17 হইল, 7 হইল 17, আর ওইন থেকে আর করি নাই,
এই লোক কোথায়? এই লোকের সর বাড়ি হয়নি। ওই তো ওই ওই
তাহলে 35 ঠিকই আছে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক দর্শক, প্রায় ভারতের কাছাকাছি এই হাটটি, 30 মাইল দূরে আছে ভারত, এখান থেকে বর্ডার। আর খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। এটা বাছুর নিয়ে আসে বিভিন্ন হাটে বিভিন্ন সময়। খুব সুন্দর বাছুর। আপনার এই সাদাটা কত হলে বেচতে পারবেন ব্যাপারী?
ও দুটো 1 লাখ 5।
52.5 হলে হবে ওটা একটা না বলো।
মানে দুইটা 1,05,000। হ্যাঁ আচ্ছা, আপনার এখানে গরুর মূল মালিকরা, মূল মালিক তো এরাই। হ্যাঁ এরা আছে, এদের সাথে আরো অনেক লোক আছে।
আমার আর হ্যাঁ না, আমার ওই বসে।
হ্যাঁ আচ্ছা, আমি যাবো অনেক। দর্শক, এখানে মেলা গরু আছে, প্রচুর পরিমাণ গরু এই হাটে আছে, ছুড়িঘাটা গরুর হাট। দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর গরু, সুন্দর সুন্দর বাছুর এখানে। এটা বাছুরের এলাকা। এরা লটে বিক্রি করে, এরা লটে যদি কেউ নেয় তাহলে একই সাথে একটু কম দামেও বেচে। এদের বিভিন্ন হাটে দেখা যায়, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসে এরা। এই দুইটা 1,05,000 টাকা হলে বিক্রি করবে। দারুণ দুইটি বাছুর, 52.5 করে পিস। দর্শক, আমি আরো একটু সামনে যাচ্ছি। সাহিওয়াল জাতের অনেক বাছুর আছে দর্শক এখানে। এখানে মালিক দেখা যাচ্ছে না, মালিকরা। দর্শক সুন্দর সুন্দর বাছুর আসে হাটে, দারুণ বাছুর সাহিওয়াল জাতের, ছোট বড় নানা রকমের বাছুর এখানে দেখা যাচ্ছে দর্শক। সুন্দর একটা গরুর হাট, খুবই দারুণ, নিরিবিলি শুয়ে আছে গরু, আরাম করতেছে, গরুগুলো আরাম করতেছে, হ্যাঁ জাবর কাটতেছে, কেবল আসতেছে গরু বাছুর হাটে। খুব সুন্দর সুন্দর গরু হাটে আসে, দারুণ দারুণ বাছুর। এই যে একজন ব্যাপারী বিভিন্ন হাটে দেখি আমি, ব্যাপারী সাহেবরা বিভিন্ন হাটে আসে গরু নিয়ে। ভালো আছেন? আজকে কতগুলো আনছেন? হ্যাঁ, ও আপনারগুলো ওই পাশে, এগুলো আপনার না, এখানে আপনি বিশ্রাম নিচ্ছেন। আচ্ছা, যাই হোক, দেখো আবার সবাই তো আবার বলতে চায় না, বিভিন্ন রকমের লোক আছে হাটে। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মানে আজকে কয়টা আনছেন আপনি?
আচ্ছা 8টা করছি।
8টা, 2 4 6 8টাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ 8টায় করছি।
মানে এই কেবল নিয়ে আসছেন একটু আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে আগের থেকে একটু দাম বাড়িছে নাকি গরুর?
একটু বাড়ছে।
আগে সে একটু দাম বাড়ছে দাদু।
অল্প অল্প।
না বেশ বাড়ছে।
কত, 4-5 হাজার বাড়ছে গরু প্রতি
এক গরু প্রতি 4-5 হাজার করে বাড়ছে।
বাড়িছে। তাহলে এই যে আপনার এই ফ্রিজিয়ান, এটা কত বিক্রি হবে আজকে?
কোনটা ওটা হবে না,
এই যে ছোটটা
65।
60 বিক্রি হবে।
60। আর এই যে জার্সি, এই জার্সি
হ্যাঁ দাদু, আন বিড়ির সময় মোটে
ওই যে বালাস কাটছি সরে একটু দেখান ওরে, ও একটু ছবি ঘুরাই দেন।
কারে? হ্যাঁ,
আরে
উনি তো মানে
উনি মালিক মারে, উনি হলো হলো
উনি গরু ঠিক করতেছে। হ্যাঁ, মানে
হ্যাঁ।
বিড়ির সময় পরে আসেন,
আচ্ছা, আমি একটু পরে আসতেছি। তার আগে এই যে আপনার এই ফ্রিজিয়ান, এই দুইটা কত হলে বেচলেন? চলে যাচ্ছে একটা নেই, আর আসার দরকার নেই। এই যে ফ্রিজিয়ান, এইটা, হ্যাঁ, মানে 65 করে।
মোটে 30 হলি ব্যস্ত, 30 হলি ব্যস্ত।
হ্যাঁ দর্শক, 20-এ বেচবেন না, 20-এ বিক্রি হবে? হ্যালো,
দাদু করছেন এখন গরু গুছাচ্ছি, পরে আসেন আপনি,
না আমি চলে যাচ্ছি।
একটু পরে আসেন।
আপনি 30 বলছেন, আমার 20-এ 60 20-এ দেওয়া যাবে না। দর্শক, ওনারা খুব ব্যস্ত আছে, মানে ওনারা এখন খুবই ব্যস্ত দর্শক। তবে এগুলো বিভিন্ন দামে আছে, 55 থেকে 60 হাজার টাকা এগুলো বিক্রি হয় এই হাটে আজকে। হ্যাঁ, 55 থেকে 60। দারুণ দারুণ বাছুর এই হাটে আছে। এই দেখেন শুয়ে আছে অনেক বাছুর। হ্যাঁ, কেউ আবার ঘুরতেছে বাছুর নিয়ে। সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে দর্শক। হ্যালো, ছুড়িঘাটা গরুর হাট। এখন হাট ভালো করে মেলে না, কেবল আসতেছে গরু। দর্শক, কয়টা নিয়ে আসেন আপনারা?
আনিছি 10-12 টাকা কাকা, এইসব।
কই কয়টা কই? ওই ওই দুই ওই ওই সোয়াটা থেকে, সোয়াটা আপনাদের
হ্যাঁ, ওই মাথায় থেকে 1 2 3 4 5 6 7টা।
কোন 7টা? মানে এই 7টার ভিতরে এইটা তো বড় সবচাইতে। আচ্ছা, এইটা কত হলে বেচবেন? বেচার দাম সত্য কথা বলেন।
এইটা দাম চাবানো 90, 85,000 হলে ব্যস্ত নেয়।
হ্যাঁ, বেচার দাম কত?
এই আমার ব্যাপারই এই।
হ্যাঁ, এই তো ব্যাপারী সাহেব, এইটা কত বেচতে পারবেন ঠিক না?
হ্যাঁ, কে কে না আলা
যাই হোক, ব্যাপারী তো আছে। এইটা কত হলে বেচা যাবে আপনি একটু বলেন।
এটা কিনতে যায়
আমি কিনবো।
আচ্ছা, ও তো চাচ্ছে কত? 85।
95, 85 হলে বিক্রি হবে।
85 হলে বিক্রি হবে। আপনার কি মনে হয়, আপনি কত দিতে